আমরা আপনারা গল্পে গল্পে কিছু শিখতে পারি, আর সেই রাস্তা যদি IND tech zone YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে ইন্টারাকশন করে আমরা করতে পারি, তাহলে সে তার থেকে ভালো আর কিছু হতে পারে না। বন্ধুরা, কোনো একটা পেমেন্ট সিস্টেম এলো, আপনাকে পেমেন্ট করতে দিল, ন্যাশনাল, ডোমেস্টিক, upi বা ইন্টারন্যাশনাল, আর আপনি হুটহাট করে ট্রানজ্যাকশান করে পরে সমস্যায় পড়লেন। তার আগে পেমেন্ট করুন, কিন্তু জেনে রাখুন কোন পেমেন্ট আপনি করতে পারেন, কোন পেমেন্ট আপনি করতে পারেন না। বিভিন্ন ভিডিওতে আমরা অলরেডি বলেছি, আবার বলবো, কারণ এনপিসিআই এর সাথে পেপাল ইন্টারন্যাশনাল পেমেন্ট লেনদেন করায় তারা কিন্তু গাঁটছড়া বেঁধেছে। তার মানে আপনার অপশানেও, মানে আপনার আপনিও রেজিস্টার করে এখন পেপাল থেকে পেমেন্ট করতে পারেন, কিন্তু সেখানে কিভাবে সাবধান থাকতে হবে সেই নিয়ে আজকের আলোচনা হবে। আলোচনা হবে ফ্রড অ্যাকাউন্ট। আপনি তো জানবেন না, আপনি দোকানদার, আপনি ব্যবসা করছেন, আপনি প্রোডাক্ট বা সার্ভিস সেল করছেন, কে ফ্রড অ্যাকাউন্টের পয়সা আনছে কে আপনার তো জানার কথা না। কিন্তু বড় বড় কোম্পানি কোনো প্রোডাক্ট বিক্রি করে, সার্ভিস বিক্রি করে ওই ফ্রড অ্যাকাউন্ট থেকে টাকা নিচ্ছে, তার কিছু হচ্ছে না। অথচ আপনি ফ্রড অ্যাকাউন্ট থেকে এলে আপনি জানেন না, টাকা নিয়েছেন, আপনার অ্যাকাউন্ট হোল্ড হচ্ছে, সাইবার ক্রাইম কেস হচ্ছে। কেন? আপনাদের সাথে আজকে এই বিষয়ে আলোচনা করবো। স্কিপ না করে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই আইএনডি টেকজোনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, পেপাল এনপিসিআই এর সাথে গাঁটছড়া বেঁধে আপনাদেরকে পেমেন্ট করার সুযোগ দেবে, অ্যাজ সেম অ্যাজ ডোমেস্টিক। দেশের মধ্যে যেমন আপনি আপনার ফোনপে, গুগল পে, পেটিএম টাইপের কোম্পানির থেকে পেমেন্ট করতেন, আপনার পার্সোনাল ইউজের জন্য সেভিংস অ্যাকাউন্ট ইউজ করতেন, ওকে, সেভিংস অ্যাকাউন্ট ইউজ করছেন, পার্সোনাল পেমেন্ট করছেন, আত্মীয় স্বজনকে পেমেন্ট করছেন, বন্ধু বান্ধবকে পেমেন্ট করছেন, ব্যবসা করছেন না। যেমন সঠিক, ঠিক উল্টোটা করলে, যেমন ব্যবসা করে ডিএমটি মানি ট্রান্সফার, upi, নিজের BANK ACCOUNT থেকে করে ফোনপে, গুগল পে ইউজ করে কেস খাচ্ছেন, অ্যাকাউন্ট ব্লক হচ্ছে, ইন পেপালের ক্ষেত্রেও তাই হবে। ইন্টারন্যাশনাল পেমেন্ট কিন্তু আপনার পার্সোনাল ইউজের জন্য, যেহেতু সেভিংস অ্যাকাউন্ট লাগানো আছে, আপনাকে যদি ইন্টারন্যাশনাল পেমেন্টও ব্যবসায়িক রূপে করতে হয়, তার আলাদা রাস্তা আছে, ব্যাংকে গিয়ে কথা বলবেন, কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন। যেমন ফোনপে, গুগল পে না করে বিটুবি পোর্টাল ইউজ করতে বলা হয়। এই পেপাল, ওয়েস্টার্ন ইউনিয়ন জানেন, আরও অনেক কোম্পানি আছে যেখানে বিটুবি পোর্টাল ব্যবসায়িক রূপে আপনি ইউজ করছেন, চার্জ দিচ্ছেন, তার মধ্যে জিএসটি সরকারের পার্ট ইনক্লুডেড। তাই পেপাল এনপিসিআই এর সাথে চলে এসেছে বলেই হুড়াড় করে আপনি গেম খেলা শুরু করলেন, অন্যান্য পেমেন্ট শুরু করলেন পেপাল দিয়ে, আপনি কিন্তু আবার ফাঁসতে পারেন। দ্বিতীয় স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন, অনলাইন গেম খেলে কোনো এক ব্যক্তি ব্যাংকে অ্যাকাউন্টে আঠারো হাজার টাকা ঢুকেছে, ফ্রড মানি ঢুকেছে। সেই ব্যক্তি টাকা দিয়ে জিরো জিও রিচার্জ করেছে ছত্রিশশো টাকা, ইলেকট্রিক বিল পেমেন্ট করেছে চার হাজার, আর অ্যামাজনে মোবাইল কিনেছে দশ হাজার টাকা।
বাকি টাকা দিয়ে স্থানীয় বাজারে গিয়ে মাছ আর সবজি কেনে। প্রশ্ন হলো, ভবিষ্যতে যদি ওই ফ্রড মানির বিরুদ্ধে এনপিসিআই এর কমপ্লেন হয় এবং অ্যাকনোলজমেন্ট নাম্বার জেনারেট হয়, সেক্ষেত্রে Jio company, electricity company, Amazon কোম্পানির BANK ACCOUNT হোল্ড বা ফ্রিজ হবে কি, নাকি কেবলমাত্র ওই সবজি বিক্রেতা আর মাছ বিক্রেতার অ্যাকাউন্ট হোল্ড হবে? উত্তর দেবেন। বিভিন্ন ভিডিওতে আমরা এই ধরনের উত্তর দিয়ে রেখেছি, আবার একটা ক্লিয়ার কনসেপ্টের সাথে আপনাকে উত্তর দিয়ে দিই। ওই অ্যামাজন বলুন, রিচার্জ বলুন, জিও বা ডাব্লিউবিডিসিএল ইলেকট্রিসিটি বিল পেমেন্ট, ওরা ওদের প্রত্যেকের কারেন্ট অ্যাকাউন্ট, ওখানে যখন পেমেন্ট করেছে ইনভয়েস জেনারেট হয়েছে, সরকারকে সরকারের পার্ট দিয়ে দিয়েছে। অতএব বিজনেস কারেন্ট অ্যাকাউন্টে যখন পেমেন্ট নিচ্ছেন, সার্ভিস দিয়েছে, প্রত্যেকে দেখুন সার্ভিস বা মোবাইল বিক্রি করে প্রোডাক্ট প্রোডাক্ট বা সার্ভিস যদি আপনি দিয়ে থাকেন আর কারেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট নেন, যদি হোল্ড হোল্ড হবে না, প্রথম কথা ইনভয়েস জেনারেট, আপনার দায়িত্ব শেষ। যদি হোল্ড হয় ওই অ্যামাউন্টটা হবে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কেসে হবে না, কারণ প্রত্যেকটা বিল ইনভয়েস জেনারেট করছে, সরকারি নিয়ম মেনে ব্যবসা করছে। ওই মাছ বিক্রেতা বা আরেকজন পড়োশি দোকানদারের অ্যাকাউন্টটা ব্লক এই জন্য হবে, ফ্রিজ এই জন্য হবে, কারণ তারা জেনে বা না জেনে সেভিংস অ্যাকাউন্ট ইউজ করেছে এবং হয়তো ফোনপে গুগল পে নিজের কিউআর কোড সামনে করে দিয়ে পেমেন্ট নিয়ে নিয়েছে, বা মার্চেন্ট কিউআর কোডেই পেমেন্ট নিয়েছে কিন্তু পেছনে সেভিংস অ্যাকাউন্ট লাগানো, তার মানে নিয়ম মানলো না। অতএব আপনাকে যদি কেস থেকে দূরে থাকতে হয়, ব্যবসা করতে হলে ব্যবসায়িক বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট বা পার্সোনাল কারেন্ট অ্যাকাউন্ট খুলুন প্রোপাইটারশিপ বিজনেসেই, আরও কিছু ডকুমেন্টসের সাথে নিজের পার্সোনাল কেওয়াইসি ডকুমেন্টস দিয়েই, কিন্তু বিজনেস কী কী করবেন সেগুলো আপনি টোটাল ডিটেলস লিখে ব্যাংকের সাথে কথা বলে অ্যাকাউন্ট খুলুন। সেই ব্যাংকের দেওয়া মার্চেন্ট কিউআর কোডে যদি পেমেন্ট নেন, তাহলে জিও, অ্যামাজন বা ইলেকট্রিসিটি বোর্ডের মতো আপনার অ্যাকাউন্টও হোল্ড হবে না। বন্ধুরা, কেন ওই সবজিওয়ালার মাছ বিক্রেতার অ্যাকাউন্ট হোল্ড হলো? কারণ তারা সেভিংস অ্যাকাউন্টে জেনে বা না জেনে পেমেন্ট নিয়েছে। আশা করি কোশ্চেনের উত্তরটা আপনি পেয়ে গেলেন। তাই upi পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে বা দেওয়ার ক্ষেত্রে নিজের পার্সোনাল ইউজের জন্য সরকার যেটা দিয়ে রেখেছে ফ্রি অফ কস্ট, সেটাকে ইউজ করবেন না। আশা করি এই দুটো টপিকের উপরে ভিডিওটা ছোট হলো, ইনফরমেটিভ হলো, ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে আরও মানুষকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করুন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আসবে, কমেন্টস করতে থাকুন। আর এই ভিডিওর আলোচনার পরেও আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে গঠনমূলকভাবে বলুন, আমরা রিপ্লাই করব, প্রয়োজনে আবার ভিডিও আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।